নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করছি সর্ষে দিয়ে জাটকা ইলিশ, আর জাটকা ইলিশের রেসিপিটা আপনার সাথে শেয়ার করব। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, শুরু করি। আমি এখানে পাঁচটা ছোট ইলিশ বা জাটকা ইলিশ নিয়ে নিলাম। এই ছোট মাছটাকে অনেকে অনেক নামে ডাকে, আমি এটাকে ছোট ইলিশ বলি। তো এখানে পাঁচটা ইলিশ মাছ নিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি নুন আর হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিলাম হলুদ, নুন দিয়ে ভালো করে মাছগুলোকে মাখিয়ে নেব। সবকটা মাছকে আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে নিলাম। এবার ভেজে নেব। এদিকে আমি চুলায় কড়াই বসিয়ে দিলাম। কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম। তেলটাও গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো লঙ্কা। লাল করে ভেজে নেব, যাতে মাছগুলো কড়াইতে লেগে না যায়। আর কড়াইয়ের মধ্যে অল্প একটু নুন দিয়ে দেবো, যাতে মাছগুলো তেলের মধ্যে দেওয়ার সময় ছিটকে গায়ে না পড়ে। আর এবার আমি মাছগুলোকে ভেজে নেব। বেশি না, দুটো করে কড়াইতে দেব আর অল্প অল্প ভেজে নেব। ওদিকে মাছগুলো ভাজা হোক, আর এদিকে মশলাটা করে নিই। দিয়ে দিলাম গোটা একটা পেঁয়াজ, কয়েক কুচি আদা। আমি এই কটা কাঁচা লঙ্কা দিলাম, আপনারা যে যার পরিমাণ মতো ঝালটা দেবেন। আর দিয়ে দিলাম ছ সাতটার মতো রসুনের কোয়া। আর দিয়ে দিলাম সর্ষে। আমি হলুদ সর্ষেটা নিলাম, আপনারা যে সর্ষেটা হাতের কাছে পান ওই সর্ষেটা নেবেন। মশলাটা আমি ভালো করে পেস্ট করে নিলাম।
এবার আমি বাকি মাছগুলো ভেজে নেব। সব কটা মাছ ভালো করে ভেজে তুলে নিলাম। এবার এদিকে মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দেব আমি মশলাটা। এবার মশলাটাকে আমি ভালো করে ভেজে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প পরিমাণে ধনে গুঁড়ো আর অল্প পরিমাণে দেবো জিরে গুঁড়ো। আর একটু ভালো করে কষিয়ে নেব। এবার মিক্সারের ঝাড়টা আমি ধুয়ে দিয়ে দেবো জল। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটা দেওয়ার পরে আমি ঝোলটা ঢেকে রেখে দেবো, যতক্ষণ না বলক আসে, বলক আসলে মাছগুলো দিয়ে দেবো। বলক এসে গেছে, এবার আমি একে একে মাছগুলো দিয়ে দেবো। এবার মাছগুলো ভালো করে ফুটিয়ে নেব ঝোলের মধ্যে। সর্ষে দিয়ে জাটকা ইলিশ রান্না কমপ্লিট। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে অবশ্যই like and subscribe করতে ভুলবেন না বন্ধুরা। আমার এই ভিডিওটি যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করে দেবেন। আজকের জন্য এতটুকুই, ফিরে আসবো অন্য একটি ভিডিওর সাথে। তো বন্ধুরা টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।